গর্ভাবস্থায় আমাদের হবু মায়েদের বাড়ির বড়দের অনেক উপদেশ শুনতে হয় এবং অনেক ক্ষেত্রে তা মেনেও চলতে হয়, যেমন কি খাবেন, কি কি খাবেন না, কি পরবেন, কীভাবে শোবেন ইত্যাদি। তবে আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি বেশ ইন্টারেস্টিং। গর্ভাবস্থায় বাড়ির বড়রা অনেক সময় বলে থাকেন সালোয়ার বা পেটিকোটের দড়ি টাইট করে বাঁধতে, যাতে বাচ্চা উপরের দিকে উঠে না যায়, ঘুরে না যায়। সত্যি কি টাইট করে বাঁধা দরকার? এর পিছনে কি কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে, না পুরোটাই কুসংস্কার? ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন এবং অবশ্যই বাড়ির বড়দের দেখান। হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, medifemme তে স্বাগত। আজকের ভিডিওটি শুরু করব আমারই ক্লিনিকের একটি ঘটনা দিয়ে। দিন কুড়ি আগের কথা, একটি মা যে রেগুলারই আমাকে দেখাতো দু মাস থেকে, হঠাৎ একদিন সাত মাসে আমার ক্লিনিকে আসে, তার নাকি দু তিন দিন থেকে শ্বাসকষ্ট হচ্ছে। মেয়েটাকে আমি এক্সামিন করি, তার চেস্ট ঠিক আছে, বাচ্চা ঠিক আছে, বাচ্চার হার্টবিট ঠিক আছে, কোনো লেবার পেনের লক্ষণ নেই। আমি শ্বাসকষ্টের কোনো কারণ খুঁজে পাই না। তাকে কিছু রুটিন ওষুধপত্র দিয়ে ছেড়ে দিই। দিন দুয়েক পরে মেয়েটি আবার আসে। এবার আমি তাকে একটা ইসিজি করাই, হার্টের জন্য একটা ইকোকার্ডিওগ্রাফি করাই, একটি ফিজিশিয়ানকে দেখাতে বলি, দিয়ে আবার তাকে ছেড়ে দিই। কিন্তু তার শ্বাসকষ্ট কমে না। দিন পাঁচেক পরে মেয়েটি আমার ক্লিনিকে আবার আসে, আবার সেই শ্বাসকষ্ট। এবার যখন তাকে এক্সামিন করি, খেয়াল করি তার নাভির উপর বরাবর একটি মোটা দাগ আছে। জিজ্ঞাসা করতে সে বলে, বাড়ির বড়দের কথা মতো সে সায়ার দড়ি টাইট করে বেঁধে রাখে যাতে বাচ্চা উপরের দিকে উঠে না যায়। তখনই আমি বুঝতে পারি এই বিষয়ে সঠিক তথ্য জানাটা আপনাদের দরকার, সেই জন্যই আজকের এই ভিডিও। না, বাচ্চা উপরের দিকে উঠে যাবে না, বাচ্চা থাকে জরায়ু বা ইউটেরাসের ভিতরে। যত pregnency এগোতে থাকে, জরায়ু আস্তে আস্তে বড় হতে থাকে এবং বাচ্চাও তার ভিতরে আস্তে আস্তে বড় হতে থাকে। এই জরায়ু বা ইউটেরাস শরীরের নিচের অংশের সঙ্গে বেশ কিছু লিগামেন্ট বা ব্যান্ড দিয়ে আটকে থাকে, ফলে জরায়ু উপরের দিকে উঠতে পারে না, বাচ্চাও উপরের দিকে উঠতে পারে না। ফলে পেটের মধ্যে আপনি দড়ি শক্ত করে বাঁধুন চাই না বাঁধুন, বাচ্চা কিন্তু বাচ্চার জায়গায় থাকবে। একটি নন প্রেগনেন্ট ইউটেরাসের লেন্থ হচ্ছে আট থেকে দশ সেন্টিমিটার, অর্থাৎ একটি গন্ধরাজ লেবুর সাইজের। pregnency তে পাঁচ মাসে সেটাই হয়ে যায় প্রায় কুড়ি সেন্টিমিটার, অর্থাৎ একটি বাতাবি লেবুর সাইজের। ন মাসের শেষের দিকে সেটি হয়ে যায় আটত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ একটি বড় সাইজের তরমুজের মতো। pregnency যত এগোতে থাকে, ইউটেরাস আস্তে আস্তে বড় হতে থাকে, ফলে পেটের মধ্যে খালি স্পেসও কমতে থাকে। এই সময় যদি আপনি দড়ি টাইট করে বেঁধে রাখেন, তাহলে পেটের মধ্যে খালি জায়গা আরও কমে আসবে, ফলে কষ্ট হবে আরও বেশি।
গর্ভাবস্থার প্রথম তিন মাসে বাচ্চা থাকে একদম ছোট। এই সময় যে পেটের মধ্যে কিছু একটা আছে সেটা প্রায় বোঝাই যায় না। চার মাসের পর থেকে তলপেটে যে একটা প্রাণ বেড়ে চলেছে সেই অনুভূতিটা আসে। সাত মাস অর্থাৎ আঠাশ সপ্তাহের পর থেকে পেট ভার হয় এবং অস্বস্তির মাত্রা বেশি দেখা যায়, যেহেতু এই সময় জরায়ু বেশ বড় হয়ে যায়। বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহ কষ্টটা হয় সবচেয়ে বেশি। এই সময় বুকের পাঁজরের নিচে ব্যথাও অনুভূত হয়। ছত্রিশ সপ্তাহের পর থেকে হেড এনগেজ হয়, অর্থাৎ বাচ্চার মাথা নিচের দিকে নেমে আসে, ফলে কষ্টটাও কমে আসে।
এবারে বলি দড়ি টাইট করে বাঁধলে মায়েদের মধ্যে কোন কোন সমস্যা বেশি দেখা যায়। নাম্বার ওয়ান হচ্ছে গ্যাস্ট্রিক এমটিং ডিলে করে, অর্থাৎ দড়ি টাইট করে বাঁধলে পাকস্থলী থেকে খাদ্য নিচের দিকে নামতে বাধাপ্রাপ্ত হয়, ফলে গ্যাস, অ্যাসিডিটি এবং রিফ্লাক্স বাড়তে থাকে, অর্থাৎ মায়েদের মধ্যে গলা বুক জ্বলার প্রবণতা বেশি দেখা যায়। নাম্বার টু হচ্ছে কনস্টিপেশন। টাইট করে দড়ি বেঁধে রাখলে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের মধ্যে চলন ক্ষমতা কমে আসে, ফলে কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেশি দেখা যায়। তিন নম্বরে আসছে বাচ্চার গ্রোথ কমে যাওয়া।
মায়েদের শরীরে মহাশিরা এবং ধমনী জরায়ু এবং শিরদাঁড়ার মাঝ বরাবর যায়। ফলে আপনি যদি টাইট করে দড়ি বেঁধে রাখেন তাহলে আইভিসি বা মহাশিরার উপরে প্রেশার পড়ে। ফলস্বরূপ শরীরের নিচের অংশ থেকে দূষিত রক্ত হার্টে কম প্রবেশ করে এবং হার্ট থেকে বিশুদ্ধ রক্ত শরীরের নিচের অংশে কম প্রবেশ করে। ফলে বাচ্চার শরীরে অক্সিজেন এবং খাদ্য সরবরাহ কমে যায়। ফলে প্রেশার পড়ার জন্যে মায়ের শরীরে যেমন পা ফুলতে থাকে বেশি, তেমন বাচ্চারও ওজন কমে যাওয়া বা গ্রোথ রেস্ট্রিকশনের প্রবণতা বেশি দেখা যায়। চার নম্বরে আসছে রেসপিরেটরি ডিস্ট্রেস। টাইট করে দড়ি বেঁধে রাখলে অনেক সময় ডায়াফ্রামের মুভমেন্ট কমে আসে, ফলস্বরূপ শ্বাসকষ্ট এবং দম লাগার প্রবণতা বেশি দেখা যায়। সুতরাং ভিডিও থেকে তো একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে সালোয়ার বা পেটিকোটের দড়ি টাইট করে বাঁধলে উপকার তো নেই, বরং অপকার আসে অনেকগুলো। সুতরাং আজ থেকে ঢিলাঢালা কমফোর্টেবল পোশাক পরুন, টাইট পোশাক একদম পরবেন না। সকলে সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি। ইনফরমেশনগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
Medifemme. Motherhood redefined.